সিরিয়া, যার মাটিতে বছরের পর বছর ধরে চলছিল রক্তক্ষয়ী সংঘাত, সেই সিরিয়ার আকাশে এখন উড়ছে তুরস্কের বিজয় নিশান। বাশার আল আসাদের পতন শুধুমাত্র একটি স্বৈরশাসকের বিদায় নয়, এটি গোটা অঞ্চলের জন্য এক নতুন বাস্তবতার সূচনা করেছে। আর এই নতুন বাস্তবতার কেন্দ্রে রয়েছে তুরস্ক। তুরস্কের এই উত্থান দখলদার ইসরায়েলের অবৈধ মসনদ কাঁপিয়ে দিয়েছে। জায়নবাদী রাষ্ট্রটি এখন নিজেদেরকে ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর এক বেষ্টনীর মধ্যে আবিষ্কার করছে, যার প্রতিটি কোণ থেকে তুরস্কের অপ্রতিরোধ্য শক্তির আভাস মিলছে। সিরিয়ার ক্ষমতা পরিবর্তনের পর থেকেই অবৈধ রাষ্ট্র ইসরায়েল এক অজানা আতঙ্কে ভুগছে। প্রেসিডেন্ট বাশার আল আসাদ বাহিনীর পতনের পর তারা প্রায় এক মাস ধরে সিরিয়ার উপর হায়নার মতো ঝাঁপিয়ে পড়ে লাগাতার বোমা বর্ষণ করে। তাদের মূল উদ্দেশ্য ছিল সিরিয়ার সামরিক অবকাঠামোকে পুরোপুরি ধ্বংস করে দেওয়া, যাতে নতুন সরকার মাথা তুলে দাঁড়াতে না পারে। কিন্তু তাদের সেই ষড়যন্ত্র সফল হয়নি, কারণ সিরিয়ার মাটিতে এখন তুরস্কের শক্তিশালী উপস্থিতি রয়েছে, যা দখলদার ইসরায়েলের জন্য এক নতুন এবং ভয়াবহ মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। তুরস্কের এই প্রভাব শুধু সিরিয়াতেই সীমাবদ্ধ নয়। গত কয়েক বছরে তুরস্ক অত্যন্ত দক্ষতার সাথে মধ্যপ্রাচ্য এবং উত্তর আফ্রিকার আরবিভাষী দেশগুলোতে তার প্রভাব বিস্তার করেছে। এই দৌড়ে তারা সৌদি আরব বা ইরানের মতো দেশগুলোকেও পেছনে ফেলে দিয়েছে। উপসাগরীয় অঞ্চলে তিনটি গুরুত্বপূর্ণ দেশ কুয়েত, কাতার এবং ওমান এরই মধ্যে তুরস্কের বলয়ে প্রবেশ করেছে। এটি জায়নবাদী রাষ্ট্রটির জন্য একটি বড় ধাক্কা, কারণ তারা এতদিন ধরে কিছু আরব দেশকে নিজেদের পকেটে পুরে রেখেছিল। লোহিত সাগরের কথাই ধরুন, এর পশ্চিম পাড়ে অবস্থিত মুসলিম দেশ সোমালিয়ায় তুরস্ক একটি বিশাল সামরিক ঘাঁটি স্থাপন করেছে, যা এই অঞ্চলের বাণিজ্যের গতিপথ নিয়ন্ত্রণের ক্ষমতা রাখে। অন্যদিকে 2020 সাল থেকেই লিবিয়ার মাটিতে তুর্কি সেনারা অবস্থান করছে। যখন লিবিয়ার বিদ্রোহী নেতা খলিফা হাফতারের বাহিনী রাজধানী ত্রিপলি দখলের চেষ্টা করছিল, তখন তুরস্কের বাইরাক্তার ড্রোনগুলো তাদের আক্রমণকে ধুলোয় মিশিয়ে দেয়। তুরস্কের সামরিক সহায়তার কারণেই লিবিয়ায় জাতিসংঘ সমর্থিত সরকার আজও টিকে আছে। এই ঘটনা প্রমাণ করে তুরস্ক এখন শুধুমাত্র নিজের সীমান্ত রক্ষায় সীমাবদ্ধ নেই, বরং বন্ধুপ্রতিম মুসলিম দেশগুলোকে রক্ষা করতেও তারা বদ্ধপরিকর। তুরস্কের প্রভাব বিস্তারের এই ধারা অব্যাহত রয়েছে। গত 21 অক্টোবর তুরস্কের পার্লামেন্টে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়। লেবাননে তুর্কি বাহিনীর মেয়াদ আরও 2 বছরের জন্য বাড়ানো হয়েছে। তুরস্ক বলছে, এর উদ্দেশ্য হল লেবাননের সামরিক বাহিনীকে আরও শক্তিশালী করা। দখলদার ইসরায়েলের ঠিক উত্তর সীমান্তে লেবাননে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীর অংশ হিসেবে তুর্কি সেনাদের এই উপস্থিতি জায়নবাদী শাসকদের রাতের ঘুম হারাম করে দিয়েছে।
একই দিনে তুরস্কের পার্লামেন্টে আরও একটি বড় সিদ্ধান্ত নেয়। ইরাক এবং সিরিয়ার তুর্কি সেনা মোতায়েন রাখার মেয়াদ এক লাফে 3 বছরের জন্য বৃদ্ধি করা হয়েছে। এর মাধ্যমে তুরস্ক পরিষ্কার বার্তা দিয়েছে যে এই অঞ্চল তাদের নিয়ন্ত্রণের বাইরে যাবে না। একদিকে লেবানন, অন্যদিকে সিরিয়া ও ইরাক, এই তিন দিক থেকে তুরস্কের সামরিক উপস্থিতি দখলদার ইসরায়েলকে একটি সাঁড়াশির মতো চেপে ধরেছে। অবৈধ রাষ্ট্র ইসরায়েল মরিয়া হয়ে এই বেষ্টনী ভাঙার চেষ্টা করছে। তাদের পুরনো নীতি হল ভাগ করো এবং শাসন করো। অতীতে তারা সিরিয়ার অভ্যন্তরে একটি স্বাধীন কুর্দি রাষ্ট্র গঠনের জন্য কুর্দি বিদ্রোহীদেরকে অর্থ ও অস্ত্র দিয়ে সহায়তা করেছে। কিন্তু তুরস্কের অসাধারণ কূটনৈতিক এবং সামরিক প্রচেষ্টার ফলে সেই কুর্দি বিদ্রোহীরা এখন আত্মসমর্পণ করে শান্তি আলোচনা টেবিলে ফিরে এসেছে। ফলে জায়নবাদী ইসরায়েলের সেই স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেছে। এখন তারা নতুন ষড়যন্ত্রে মেতেছে। ইসরায়েল এখন সিরিয়ার দ্রুজ মিলিশিয়া বাহিনীকে সমর্থন দিচ্ছে। তাদের লক্ষ্য হল ইসরায়েল সিরিয়ার সীমান্ত বরাবর দ্রুজ জনগোষ্ঠীর জন্য একটি আলাদা রাষ্ট্র বা বাফার জোন তৈরি করা। কিন্তু তুরস্ক এই অঞ্চলের অখণ্ডতা রক্ষায় বদ্ধপরিকর। তারা পরিষ্কার জানিয়ে দিয়েছে, সিরিয়ার মাটিতে জায়নবাদী ইসরায়েলের কোনো ধরনের ষড়যন্ত্রমূলক তৎপরতা বরদাস্ত করা হবে না। অন্যদিকে দখলদার ইসরায়েলও হুঁশিয়ারি দিয়েছে যে সিরিয়ার অভ্যন্তরে তুরস্কের কোনো সামরিক স্থাপনা তারা মেনে নেবে না। পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে সিরিয়ার নিয়ন্ত্রণকে কেন্দ্র করে যে কোনো মুহূর্তে তুরস্ক এবং অবৈধ রাষ্ট্র ইসরায়েলের মধ্যে একটি ভয়াবহ যুদ্ধ বেঁধে যেতে পারে। এখানে একটি অত্যন্ত চমকপ্রদ বিষয় রয়েছে। সিরিয়ার বাশার আল আসাদকে ক্ষমতা থেকে সরাতে তুরস্ক যে অভিযান চালিয়েছে তাতে যুক্তরাষ্ট্রের পূর্ণ সমর্থন ছিল। যুক্তরাষ্ট্র চেয়েছিল যে কোনো মূল্যে সিরিয়া থেকে ইরান ও রাশিয়া সমর্থিত আসাদ সরকারের পতন ঘটুক। এই কারণেই তারা তুরস্ককে সিরিয়ার ভেতরে অভিযান চালানোর সবুজ সংকেত দেয়, আর তুরস্ক সেই সুযোগকে পুরোপুরি কাজে লাগায়। কিন্তু যুক্তরাষ্ট্রের মদদেই সিরিয়ায় ইরানের পরিবর্তে তুরস্কের যে উত্থান ঘটেছে তা এখন জায়নবাদী ইসরায়েলের জন্য আরও বড় উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। সিরিয়ার বর্তমান শাসক গোষ্ঠীর দিকে তাকালে আরও অবাক হতে হয়। বর্তমান প্রেসিডেন্ট আহমেদ আল শারা এবং তার শীর্ষ সহযোগীরা একসময় আল কায়েদার সাথে যুক্ত ছিলেন বলে অভিযোগ ছিল। যুক্তরাষ্ট্র তাদের মাথার দাম মিলিয়ন মিলিয়ন ডলার ঘোষণা করেছিল, কিন্তু ক্ষমতার পালাবদলের সাথে সাথে যুক্তরাষ্ট্র তার আগের অবস্থান থেকে 180 ডিগ্রি ঘুরে গেছে। সেই সব পুরস্কার প্রত্যাহার করা হয়েছে, এমনকি সিরিয়ার ওপর থেকে সমস্ত মার্কিন নিষেধাজ্ঞাও তুলে নেওয়া হয়েছে। এর ফলে সিরিয়ার নতুন সরকারের সাথে যুক্তরাষ্ট্রের একটি উষ্ণ সম্পর্ক তৈরি হচ্ছে।
কিন্তু এর মধ্যেই ঘটেছে আরেক বিস্ময়কর ঘটনা। গত 15 অক্টোবর সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা মস্কো সফর করেন এবং প্রেসিডেন্ট পুতিনের সাথে দেখা করেন। যে রুশ বাহিনীর বোমার আঘাতে একসময় এই যোদ্ধারা অকাতরে প্রাণ হারিয়েছে, আজ তাদের সাথে চলছে বৈঠক। আরও মজার বিষয় হল, ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদ এখন পুতিনের আশ্রয়ে মস্কোতেই নির্বাসিত জীবনযাপন করছেন। এটাই হলো বর্তমান বিশ্বের ভূরাজনীতি, যেখানে কেউ কারও চিরস্থায়ী বন্ধু বা শত্রু নয়। তবে ধারণা করা হয়, সিরিয়ার প্রেসিডেন্টের এই রাশিয়া সফর তুর্কি প্রেসিডেন্ট এরদোগানের সম্মতিতেই হয়েছে। এরদোগান হয়তো চেয়েছেন সিরিয়া যেন শুধু যুক্তরাষ্ট্রের উপর নির্ভরশীল না থেকে রাশিয়ার সাথেও একটি ভারসাম্যপূর্ণ সম্পর্ক বজায় রাখে। তুরস্কের এই স্বাধীন পররাষ্ট্রনীতির পেছনে রয়েছে এক দীর্ঘ ইতিহাস। 2015 সাল থেকে 2024 সাল পর্যন্ত যুক্তরাষ্ট্রের সাথে তুরস্কের সম্পর্ক ছিল সাপে নেউলে। 2016 সালে বারাক ওবামার শাসনামলে প্রেসিডেন্ট এরদোগানকে ক্ষমতাচ্যুত করার জন্য একটি ব্যর্থ সামরিক অভ্যুত্থান হয়েছিল। অভিযোগ রয়েছে, এর পেছনে যুক্তরাষ্ট্রের সরাসরি হাত ছিল এবং অর্থায়ন করেছিল সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত। তৎকালীন পশ্চিমা নেতারা এরদোগানকে একজন নব্য সুলতান বা স্বৈরাচার হিসেবে আখ্যায়িত করত। ডোনাল্ড ট্রাম্পের সময় এই সম্পর্ক আরও খারাপ হয়। 2019 সালে ট্রাম্প তুরস্ককে F-35 যুদ্ধবিমান প্রকল্প থেকে বের করে দেন। 2020 সালে ক্যাটসা আইন প্রয়োগ করে তুরস্কের ওপর সব ধরনের মার্কিন অস্ত্র রপ্তানিতে নিষেধাজ্ঞা আরোপ করেন। এর কারণ হিসেবে দেখানো হয়, তুরস্ক রাশিয়া থেকে S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কিনেছিল, অথচ ন্যাটো জোটের আরেক সদস্য গ্রিস রাশিয়ার কাছ থেকে S-300 কিনলেও তাদের উপর কোনো নিষেধাজ্ঞা দেওয়া হয়নি। এই দ্বিমুখী আচরণই তুরস্ককে বুঝিয়ে দিয়েছিল যে পশ্চিমা দেশগুলো কখনোই তাদের প্রকৃত বন্ধু হতে পারে না। ন্যাটো সদস্য হওয়া সত্ত্বেও তুরস্ক বারবার তাদের কাছ থেকে প্রতারণার শিকার হয়েছে। 2015 সালে যখন তুরস্ক একটি রুশ যুদ্ধবিমান ভূপাতিত করে, তখন ন্যাটো জোট তুরস্ককে সাহায্য করা তো দূরের কথা, জার্মানি তাদের প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র ব্যবস্থা পর্যন্ত সরিয়ে নিয়েছিল। এসব অবহেলা আর প্রতারণাই তুরস্ককে নতুন পথে চলতে শিখিয়েছে। 2016 সাল থেকে তারা রাশিয়ার সাথে সম্পর্ক উন্নয়ন শুরু করে এবং 2018 সালে S-400 চুক্তি সম্পন্ন করে। এভাবেই ওবামা, ট্রাম্প এবং বাইডেনের শাসনামলে প্রায় এক দশক ধরে যুক্তরাষ্ট্র তুরস্ক সম্পর্ক তলানিতে পড়ে থাকে। কিন্তু দুটি ঘটনা সবকিছু আবার বদলে দেয়। 2022 সালে রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং 2023 সালের অক্টোবরে শুরু হওয়া গাজা যুদ্ধ। এই দুই সংকটে প্রেসিডেন্ট এরদোগান এক মাস্টারফুল ডিপ্লোমেসির পরিচয় দেন। তিনি কোনো পক্ষে যোগ না দিয়ে রাশিয়া ও ইউক্রেন উভয় দেশের সাথে আলোচনার পথ খোলা রাখেন। অন্যদিকে গাজায় দখলদার ইসরায়েলের বর্বরতার বিরুদ্ধে তিনি ছিলেন সবচেয়ে সোচ্চার কণ্ঠ।
2025 সালের জানুয়ারিতে ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর তিনি তুরস্কের পরিবর্তিত অবস্থান এবং ভূরাজনৈতিক গুরুত্ব অনুধাবন করেন। তিনি বুঝতে পারেন, মধ্যপ্রাচ্যে যদি তুরস্ককে জায়গা না দেওয়া হয়, তাহলে সেই শূন্যস্থান পূরণ করতে এগিয়ে আসবে ইরান, চীন এবং রাশিয়ার মতো দেশগুলো। এছাড়া গাজায় যে কোনো শান্তি পরিকল্পনা বাস্তবায়নের জন্য তুরস্ককে যুক্তরাষ্ট্রের প্রয়োজন। ইউরোপও চায় তুরস্ক যেন পুরোপুরি রাশিয়ার দিকে ঝুঁকে না পড়ে। এইসব সমীকরণের ফলে যুক্তরাষ্ট্র এখন তুরস্ককে ছাড় দিতে বাধ্য হচ্ছে। আর প্রেসিডেন্ট এরদোগান এই সুযোগকে ব্যবহার করেই মধ্যপ্রাচ্য জুড়ে তুরস্কের প্রভাবকে এক নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছেন। তার এই পদক্ষেপগুলো শুধুমাত্র তুরস্কের শক্তিকেই বৃদ্ধি করছে না, অবৈধ রাষ্ট্র ইসরায়েলকে চারদিক থেকে ঘিরে ফেলছে। একসময় মিশর, সিরিয়া, ইরাক এবং জর্ডান ছিল জায়নবাদী রাষ্ট্রটির জন্য সবচেয়ে বড় হুমকি। আর তখন ইরান ও তুরস্ক ছিল যুক্তরাষ্ট্রের বন্ধু, তাই তাদের নিয়ে কোনো ভয় ছিল না। কিন্তু আজ সময়ের চাকা ঘুরেছে, পুরনো শত্রুরা এখন বন্ধু, আর পুরনো বন্ধুরা পরিণত হয়েছে সবচেয়ে বড় হুমকিতে। দখলদার ইসরায়েল আজ যে বেষ্টনীর মধ্যে পড়েছে তা তাদের নিজেদের তৈরি, আর এই বেষ্টনীর কেন্দ্র থেকে কলকাঠি নাড়ছে তুরস্ক। নেতানিয়াহু এবং তার অবৈধ রাষ্ট্রের শাসকরা এখন ভয়ে পাগল প্রায়, কারণ তারা জানে এই খেলাটা এখন আর তাদের নিয়ন্ত্রণে নেই।